হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি এক দশমিক একের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই এর ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার ষষ্ঠ শ্রেণীর যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও তোমরা পরপর পেয়ে যাবে। আর এর আগের ভিডিও দেখে নিবে, তাহলে দেখলে পরে তোমাদের অঙ্কগুলো করতে কোনো রকম সমস্যা হবে না। তো এবার আমি অঙ্কগুলো শুরু করছি। কোষে দেখি এক দশমিক একের, এখানে এক দশমিক একের প্রথমে যেটা বলেছে একের এর অঙ্কগুলো প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কি না দেখি। তো দেখো অঙ্কগুলো আমি করে দেখছি যে প্রত্যেক ক্ষেত্রে মানগুলো একই পাচ্ছি কি না। কোষে দেখি এক দশমিক এক পেজ নম্বর চার, একের এর এ নম্বরটা কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। তো আমাদের প্রথম নিয়ম অনুসারে, বদমাস নিয়ম অনুসারে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করব, চার থেকে দুই গেলে দুই। এবার আমরা যোগের আর ভাগের আগে ভাগের কাজ করব। আটকে দুই দিয়ে ভাগ দিলে চার, তো এটা অ্যান্সার হলো কত? চব্বিশ। তার মানে এ নম্বর অঙ্কের অ্যান্সার কত হলো? চব্বিশ। এবার আমরা বি নম্বর অঙ্কে যাচ্ছি। কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই, এটা যোগ করলে হয়ে যাচ্ছে আঠাশ, এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে দুই। কেন কেন প্রথমে ব্র্যাকেটের কাজটা হয়। আঠাশকে দুই দিয়ে ভাগ দিলে হয়ে যাচ্ছে কত? চোদ্দো। দেখতে পাচ্ছি এ নম্বর আর বি নম্বরের মধ্যে কিন্তু কোনো মিল নেই, মানে একই মান পেলাম না। সি নম্বর কুড়ি বিয়োগ আট চার বিয়োগ দুই, এটাকে বিয়োগ করলে হয়ে যাচ্ছে বারো, আর এটাকে বিয়োগ করলে হচ্ছে দুই, এর মাঝখানে কিছু নেই মানে হচ্ছে এর, বারো এর দুই মানে কত হয়ে যাচ্ছে চব্বিশ। তার মানে সি নম্বর অঙ্কের সঙ্গে কিন্তু এ নম্বর অঙ্কের মিল পাচ্ছি, তাই এ আর সি এর মধ্যে মিল আছে। এবার দেখছি ডি নম্বরটা কি বলছে, কুড়ি বিয়োগ আট চার বিয়োগ দুই, কুড়ি বিয়োগ আট এটা বিয়োগ করলে কত হয় দুই, আর এখানে কিছু নেই মানে আমাকে এ লিখতে হবে। আটের দুই মানে হচ্ছে ষোলো, আট দুই মানে ষোলো, এটা বিয়োগ করলে হচ্ছে কত চার। তো ডি নম্বরের সঙ্গে আবার মিল হচ্ছে না, ডি নম্বরটা আবার আলাদা বের হয়ে গেলো। এবার যাচ্ছে আমরা ই নম্বর অঙ্কে, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই, আঠাশ ভাগ চার দুই। আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এবার গুণ সরি ভাগ আর বিয়োগের মধ্যে প্রথমে ভাগ করব। চার সাতে আঠাশ বিয়োগ দুই, সাত থেকে দুই গুলো কত হয়ে যাবে পাঁচ। তা আমি দেখতে পাচ্ছি একমাত্র এ নম্বরের সঙ্গে সি নম্বরের মিল আছে, আর বাকি কোনো অঙ্কের সঙ্গে কোনো অঙ্কের মিল নেই। তো আশা করি বুঝতে পারলে যে কীভাবে হয়েছে অঙ্কগুলো। এবার আমরা যাচ্ছি দুইয়ের অঙ্কগুলোতে। দুইয়ের এ নম্বর অঙ্কটা, এটা দুইয়ের এ নম্বর অঙ্ক। প্রথমে রেখা বন্ধনের কাজগুলো করবো আমরা। দুইশো ছাপ্পান্ন, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট, আঠেরোকে নয় দিয়ে ভাগ দিলে দুই গুণ দুই। তো প্রথমে ভাগের কাজ হবে। তো দুইশো ছাপ্পান্নকে আট দিয়ে যদি আবার ভাগ দিই তাহলে বত্রিশ ভাগ দুই গুণ দুই। আবার ভাগের কাজ আগে ষোলো হবে, বত্রিশকে দুই দিয়ে ভাগ দিয়ে ষোলো গুণ দুই, তাহলে ষোলো দু মানে বত্রিশ। তার মানে এ নম্বর অঙ্কের অ্যান্সার কত বার হলো বত্রিশ। তো বদমাস নিয়মটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। বদমাস নিয়ম অনুসারে প্রথমে ব্র্যাকেটের বন্ধনীর কাজ হয়, তারপরে অফের কাজ হয়, তারপরে ভাগের কাজ হয়। B O D M S, এই কথা তোমাদের মনে রাখতে হবে। প্রথমে তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, সর্বশেষে বিয়োগের কাজটা হয়। এই নিয়ম অনুসারে কিন্তু আমি অঙ্কগুলোকে করছি। এর আগে ভিডিও দেখে নেবে, দেখে নিলে পরে তোমাদের এই ভিডিওটা কোনোরকম সমস্যা হবে না। তো এটা এ নম্বরটা হলো। এবার আমি যাচ্ছি বি নম্বর অঙ্কে। বাহাত্তর ভাগ আট গুণ নয় বিয়োগ বাহাত্তর ভাগ আটের নয়। তাহলে দেখো এখানে গুণও আছে ভাগও আছে, তা আগে কিন্তু ভাগ হবে। আট নং বাহাত্তর, নয় গুণ নয় বিয়োগ বাহাত্তর ভাগ এর কাজ আগে হবে, তার মানে বাহাত্তর আট নং বাহাত্তর, এটা নয় নয় একাশি, বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ দিলে এক, তাই অ্যান্সার কত হয়ে গেলো আশি। এর মানে হচ্ছে তোমার অফ, তার মানে অফের কাজটা আগে হয়, অ মানে অফ, সেখানে এর কাজটা আগে, আট নং বাহাত্তর, বাহাত্তর বিয়োগ ভাগ বাহাত্তর মানে এক, এইভাবে কিন্তু হলো। এ নম্বর হয়ে গেলো, বি নম্বর হয়ে গেলো। এবার আমি যাচ্ছি সি নম্বর অঙ্কে। দেখো সি নম্বর অঙ্কটা কি দিয়েছে, seventy six minus four minus, এই হচ্ছে তোমাদের সি নম্বর অঙ্কটা। তো প্রথমে আমার কাজ যেটা হবে সেটা হচ্ছে বন্ধনীর কাজ, মানে ব্র্যাকেটের কাজ। তো ব্র্যাকেটের মধ্যে প্রথমে রেখা বন্ধনীর কাজ, তাহলে প্রথমে এগুলো যা আছে তাই লিখে দিব। Seventy six minus four six plus second bracket ninety forty eight minus fifty seven থেকে সেভেন্টিন বাদ দিলে হয়ে যাবে কত ফোরটি, আমরা এখানে বিয়োগ করে দিতে পারি, সমস্যা নেই। এটা বিয়োগ করলে কত হবে? বাহাত্তর, ছয় যোগ নাইনটিন এইট, আটচল্লিশ থেকে চল্লিশ গেলে আট, এই দুটো বিয়োগ করলে হয়ে যাচ্ছে কত? এগারো। এই দুটো যোগ করলে কত হয়? সতেরো। এবার বাহাত্তর থেকে যদি আমরা সতেরো বাদ দিই তাহলে কত হয়ে যাবে? এটা পাঁচ, এটা দুই হয়ে গেলো, এটাও পাঁচ, পঞ্চান্ন। তার মানে সি নম্বর অঙ্কের অ্যান্সার কত হচ্ছে? পঞ্চান্ন। তো দেখেই বুঝতে পারছো, প্রথমে আমি রেখা বন্ধনের কাজ করলাম, তারপরে প্রথম ব্র্যাকেটের কাজ করলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করলাম, তারপরে কিন্তু থার্ড ব্র্যাকেটের কাজটা আমি করলাম। আর এখান থেকে ছিয়াত্তর থেকে চার বাদ দিলাম বাহাত্তর, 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 বাহাত্তর বিয়োগ সতেরো মানে পঞ্চান্ন। সি নম্বর অঙ্কের অ্যান্সার কত? পঞ্চান্ন। এবারে আমরা যাচ্ছি ডি নম্বর অঙ্কে। এটা হচ্ছে ডি নম্বর অঙ্কটা দেওয়া আছে। তো প্রথমে আমি পঁচিশ গুণ ষোলো ভাগ ষাটকে পনেরো দিয়ে যদি ভাগ দিই তাহলে চার হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ, বিয়োগ চার গুণ, এটাকে যদি আমরা বিয়োগ করি কত হয়? বারো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সরি বারো বলছি কেন, সাত থেকে দুই গেলে পাঁচ, পনেরো হবে এটা, ভাগ। তো গুণ আর ভাগের মাধ্যমে প্রথমে ভাগের কাজ হয়, তো ছয়কে তিন দিয়ে ভাগ দিলে পরে দুই। এবার এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ দেখি। তো প্রথমে দেখো এখানটায় গুণ আছে, ভাগ আছে, বিয়োগ আছে, গুণ আছে। তো প্রথমে আমরা ভাগের কাজটাকে করব। চার চারে ষোলো বিয়োগ চার গুণ পনেরো, এটা চল্লিশ, কেন করে দিব না চল্লিশ। তো গুণ বিয়োগ আর গুণ, তো আমরা গুণের কাজটা আগে করব। একশো আর এটা পনেরো চারে ষাট, এটা চল্লিশ, একশো থেকে ষাট চলে গেলে চল্লিশ ভাগ চল্লিশ, চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ দিলে কত হবে উত্তর? এক। তার মানে ডি নম্বর অঙ্কের অ্যান্সার কত বের হলো? এক। এবার আমরা যাব ই নম্বর অঙ্কে। আশা করি বুঝতে পারছো কীভাবে হচ্ছে। তো আমি কিন্তু একটাও স্টেপ যেমন করছি না, তোমরা কিন্তু ভালো মতন অঙ্কগুলোকে দেখবে, আর যেখানে কোনো রকম সমস্যা হবে আমাকে কমেন্ট করবে, আমি সেটা সমস্যা দূর করার চেষ্টা করব। এবার দেখো আমরা যাচ্ছি ই নম্বর অঙ্কে। দেখো ই নম্বর অঙ্কটা কী দিয়েছে, সিক্সটিন ডিভাইডেড, এটা এই নম্বরটা দেওয়া আছে। তো এখানে আমি প্রথমে রেখা মাধ্যমে কাজ করব। সিক্সটিন ডিভাইডেড ফোরটি টু, এটা যদি যোগ করি চল্লিশ, বারো, চব্বিশকে ছয় দিয়ে ভাগ দিলে চার গুণ দুই যোগ চার, ষোলো ভাগ, এটা বিয়োগ করলে কত হবে দুই, এটা হচ্ছে বারো ভাগ চার গুণ দুই যোগ চার। তো ষোলোকে দুই দিয়ে ভাগ দেবো তাহলে আট, এখানে কিছু নাই মানে এর বারো ভাগ চার গুণ দুই যোগ চার, বারো আটে ছিয়ানব্বই ভাগ চার গুণ দুই যোগ চার, এটা ছিয়ানব্বই হবে, ভুল করে আমি। এবার গুণ আর ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, তাহলে আগে ভাগ করব। এটা যদি ভাগ করি তো চব্বিশ হবে গুণ দুই যোগ চার, তাহলে গুণ আর যোগের মধ্যে গুণ আগে করব, আটচল্লিশ যোগ চার, এবার যোগ করব, তো এটা অ্যান্সার হয়ে গেলো কত বাহান্ন। তাহলে এই নম্বর অঙ্কের অ্যান্সার পেয়ে হলো কত বাহান্ন। আশা করি বুঝতে পারলে কীভাবে অঙ্কগুলো করলাম আমি। দেখো এটা হচ্ছে তোমাদের এফ নম্বর অঙ্কটা দেওয়া আছে। তো প্রথমে আমরা এই রেখা মূলনের কাজটা করব। তো প্রথমে এগুলো যা আছে তাই লিখে দিই, চার গুণ থার্ড ব্র্যাকেট চব্বিশ সেকেন্ড ব্র্যাকেট একশো দশ, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে এটা হয়ে যাবে চোদ্দো জুন চার ভাগ নয়, দুই এর নয় মানে কত আঠারো, দুই এর নয় মানে হচ্ছে আঠারো। তারপরে আবার চার গুণ চব্বিশ বিয়োগ একশো দশ বিয়োগ চোদ্দো চারে ছাপ্পান্ন ভাগ নয় সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ আঠারো, চার গুণ চব্বিশ বিয়োগ, এটা যদি আমরা বিয়োগ করি এবার এটা বিয়োগ করলে হয়ে যাবে কত চার পাঁচ চুয়ান্ন ভাগ নয় সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ আঠারো, চার গুণ সেকেন্ড থার্ড ব্র্যাকেট চব্বিশ বিয়োগ চুয়ান্নকে নয় দিয়ে ভাগ দিলে ছয় নং চুয়ান্ন, ভাগ আঠারো, চার গুণ আঠারো ভাগ আঠারো, চব্বিশ থেকে ছয় গেলে আঠারো হয়। এবার আমরা জানি গুণ আর ভাগের মধ্যে ভাগের কাজ আগে হয়। আঠারোকে আঠারো ভাগ দিয়ে ভাগ দিলে এক, চারকে এক দিয়ে গুণ করলে চার, তার মানে এফ নম্বর অঙ্কের অ্যান্সার বের হলো কত? চার। তো আশা করি বুঝতে পারলে এফ নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা জি নম্বর অঙ্কে। তো দেখো আমি কিন্তু ভিডিওটি কোথাও থামাচ্ছি না, যেভাবে আছে সেই হিসাবে করে যাচ্ছি। তো তোমরা ভিডিওটাকে ভালো মতন ফলো করবে, তাতে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। এই হচ্ছে জি নম্বর অঙ্কটা। তো প্রথমে আমরা দুইশো ভাগ অষ্টআশি বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট বারো আর তেরোকে গুণ করব, বারো তিনে ছত্রিশে ছয় থাকলো তিন, বারো আর তিন হয়ে গেল কত? পনেরো, বিয়োগ তিন গুণ চল্লিশ থেকে নয় চলে গেলে তার মানে এটা হিসাবে কত? একত্রিশ, সমান সমান দুইশো ভাগ অষ্টআশি বিয়োগ একশো ছাপ্পান্ন বিয়োগ তিরানব্বই। কেন কিনা বিয়োগ আর গুণের আগে গুণের কাজ হয়, সেখানে গুণটাকে আগে করলাম। দুইশো ভাগ অষ্টআশি বিয়োগ, এবারে বিয়োগ করি আমরা দুই, সরি দিত না তিন হবে, তিন, আর এটা হয়ে যাবে ছয়, সিক্সটি তেষট্টি। এবার এটা হয়ে যাবে দুইশো ভাগ, এটা বিয়োগ করলে কত হয়ে যাবে? পঁচিশ। দুইশোকে পঁচিশ দিয়ে ভাগ দিলে পঁচিশ আটে দুইশো। তাহলে জি নম্বর অঙ্কের অ্যান্সার কত বের হলো? আট। তো আশা করি বুঝতে পারলে কী করে আট হলো। জিটা হয়ে গেলো। এবারে যাবো আমরা এইচ নম্বর অঙ্কে। এটা হচ্ছে এইচ নম্বর অঙ্ক। তো আমি এখানে প্রথমে নয়শো সাতাশি লিখলাম, এটাকে যোগ করছি, এটাকে যোগ করলে হয়ে যাবে আটষট্টি বিয়োগ দশ থার্ড ব্র্যাকেট, তারপরে আছে কত পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট নয়শো নিরানব্বই ভাগ নয় গুণ তিন মানে সাতাশ, যেহেতু রেখা মধ্যে কাজ আগে হয়, তারপরে যোগ আট নং বাহাত্তর রেখা মধ্যে কাজ আগে ভাগ ছয়, তারপরে চার সেকেন্ড ব্র্যাকেট, তারপরে লাস্টে থার্ড ব্র্যাকেট। আবার এবারটাকে বিয়োগ করি আমরা, সাত থেকে মানে এটা হয়ে যাবে নয়, এটা হয়ে যাবে এক, এটা হয়ে যাবে নয়। তাহলে নয়শো উনিশ বিয়োগ দশ যোগ পাঁচ। এবার নয়শো নিরানব্বইকে যদি সাতাশ দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? দেখো আমি যদি এটাকে নয় দিয়ে ভাগ দিই নয়শো নিরানব্বইকে, তার মানে কত হয়ে যাবে একশো এগারো। এটাকে নয় দিয়ে ভাগ দিলে তিন, তার মানে নয়শো নিরানব্বইকে সাতাশ দিয়ে ভাগ দিলে হয়ে যাবে সাঁইত্রিশ যোগ বাহাত্তরকে চার দিয়ে ভাগ, সরি ছয় দিয়ে ভাগ, তাহলে বারো ছয় বাহাত্তর, এর কত হয়ে যাবে? এর হয়ে যাবে চার। সেকেন্ড ব্র্যাকেট তুলে দিই, ফার্স্ট ব্র্যাকেট, তাহলে বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ দিলাম বারো, বারো এর চার, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। নয়শো উনিশ বিয়োগ দশ পাঁচ যোগ সাঁইত্রিশ যোগ বারো এর চার মানে বারো চারে আটচল্লিশ। তো আমি এখানটায় আর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, বারো এর চার মানে আটচল্লিশ হয়ে গেল। তারপরে এটা হয়ে গেল নয়শো উনিশ বিয়োগ দশ পাঁচ যোগ, এবার এটাকে যোগ করি আমরা, এটাকে যোগ করলে হয়ে যায় কত? এইটটি ফাইভ। তাহলে নয়শো উনিশ দশ এর নব্বই, পাঁচ যোগ পঁচাশি মানে নব্বই, তাহলে নয়শো উনিশ দশের নব্বই মানে হচ্ছে কত? নয়শো। তো নয়শো উনিশ থেকে নয়শো বাদ দিলে হয়ে যাবে কত? উনিশ। তাহলে এইচ নম্বর অঙ্কের যেটা অ্যান্সার বের হচ্ছে সেটা বের হচ্ছে কত? উনিশ। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কীভাবে হয়েছে। তো আজকে আমার এই ভিডিও ষষ্ঠ শ্রেণীর অঙ্ক এই পর্যন্তই শেষ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলোকে নিয়ে। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো এই বলে আজ আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।